বন্ধুরা, অনেকদিন যাবৎ ভিডিও করি না, তবে আজকে একটি ভিডিও এটি আমি ক্লাসে বুঝিয়েছিলাম আপনাদেরকে। তো আমরা যখন এই টাইপের আগলা কাঠগুলো লাগাবো তখন এটি কিভাবে অ্যাডজাস্ট করতে হয় এটি সম্পর্কে ভিডিওটি। আর আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে কাঠটি সম্পূর্ণ পুড়ে গেছে। তো এটি আমরা বিকল্প উপায়ে পাওয়ার করে তারপর কাঠটি অন করেছি। অন করার পর টিভিটি এখান থেকে যে এসটি লাইনটি ছিল এই লাইনে দিলে লাইট সীমিত আকারে আসতো, অর্থাৎ অল্প অল্প আসতো। তখন আমরা এই আগলা কাঠটি এটার মধ্যে স্থানান্তর করে বসিয়ে দিই। তো এটি বসানোর জন্য আমরা এখানে কালো দুটি তার এটি মাইনাস এবং ওই সাইডের লাল দুটি তার এটি প্লাস এবং মাঝের দুইটি তার এখান থেকে একটি তার বাদ যাবে এবং অপর তারটি আমরা লক্ষ্য করলে দেখবেন আমাদের যে এখানে বারো ভোল্ট স্ট্যান্ড বাই ওয়ান থাকে সেখানে দিলে হবে না, যেখানে বারো ভোল্ট টিভি ওয়ান করার পরে আসে সেইখানে দিলে আমাদের কাজটি সম্পূর্ণ ওকে হবে। তো আমরা যখন বারো ভোল্ট বিশ্রাই তখন কোথায় বারো ভোল্ট টিভি অন করার পর আসে এটি আমরা না জানার কারণে এই কাজটি কিন্তু সহজে করতে পারি না। তাই আমি টিভিটি অন করে গ্রাউন্ডে গ্রাউন্ড ধরে মিটার দিয়ে মেপেছি। মাপার পর আমি এইখানে প্যানেলের যে ভোল্টেজটি এটি টিভি অন করার পর আসে, তখন আমি এইখান থেকে লাইনটি আমাদের টিভির ওই পাশে জেলে দিয়েছি। জেলে দেওয়ার পর টিভিটি সম্পূর্ণ ওকে হয়েছে। তো আপনারা টিভিটি স্ক্রিন উল্টে দেখাচ্ছি আপনাদেরকে, আমি টিভির স্ক্রিনটি উল্টে উল্টে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। তো আমাদের লাইটটি এখন কিন্তু সম্পূর্ণ আকারে পাওয়ার আছে এবং সম্পূর্ণ নো সিগন্যাল দেখা যাচ্ছে। আগে লাইটটি এরকম দেখা যেত না, তার জন্য আমরা এই কার্ডটি এক্সট্রা লাগিয়ে দিয়েছি। তো যারা আমার ভিডিও পূর্বে দেখেছেন তারা এই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন আমি কি ভিডিও তৈরি করব কিনা। আপনারা বললে আমি যে ক্লাসগুলো বাকি রেখেছিলাম সেই ক্লাসগুলো করাবো এবং রেগুলার ভিডিও দিয়ে যাব। সবাই ভালো থাকবেন।